C R P হচ্ছে বাংলাদেশের এনজিও সংস্থাভুক্ত চট্টগ্রামের অন্যতম একটি ফিজিওথেরাপি সেন্টার, যা মানে, গুণে এবং চিকিৎসায় সেরা। পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র অথবা সিআরপির প্রতিষ্ঠাতা ও সমন্বয়কারী ভ্যালেরি এ টেইলর বলেছেন, পক্ষাঘাতগ্রস্তদের সেবা দেওয়ার জন্য তিনি বাংলাদেশে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তিনি মনে করেন অসুস্থ মানুষের সেবা করার মধ্য থেকে স্রষ্টার সন্তুষ্টি লাভ করা যায়, সেবার মধ্যে পরম সুখ আছে। ভ্যালেরি এ টেইলরের জন্ম, শৈশব ও কৈশোর কেটেছে ইংল্যান্ডের বাকিংহামশায়ারে। তিনি তরুণ বয়সে উনিশশো উনসত্তর সালে একটি স্বেচ্ছাসেবী সংগঠন কাজে বাংলাদেশে আসেন। তিনি বলেন, পক্ষাঘাতগ্রস্তদের সেবা এবং তাদের পুনর্বাসনের জন্য তিনি সিআরপি প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন পর্যায়ে ব্যক্তি, সংগঠন এবং রাষ্ট্রীয় সহযোগিতা সিআরপি প্রতিষ্ঠায় বড় ধরনের অনুপ্রেরণা জুগিয়েছে। বর্তমানে সকলের সহযোগিতা এবং সহমর্মিতায় সিআরপি এখন প্রসারিত হয়েছে। বাংলাদেশে কয়েকটি জায়গায় সিআরপি শাখা খোলা হয়েছে। এতে মানুষের দ্বারে দ্বারে সেবা পৌঁছে দেওয়া সহজ হচ্ছে। চিকিৎসা সেবার পাশাপাশি সিআরপি ফিজিওথেরাপির গ্র্যাজুয়েশন কোর্সও চালু করেছে। এর ফলে বিশেষায়িত চিকিৎসায় দক্ষ চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সিআরপি ফিজিওথেরাপি চিকিৎসার জন্য সবচেয়ে আকর্ষণীয় এবং ভালো একটি প্রতিষ্ঠান চট্টগ্রামের মধ্যে, কিন্তু একটু লেন্দি বিষয়, চাইলেই একদিনেই ফিজিওথেরাপি দিয়ে রোগী সুস্থ হয় না, সময় নিয়ে করতে হয়। সেজন্য গার্জিয়ানকে সচেতনভাবে একটু আসা যাওয়া করতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে, তারপর আস্তে ধীরে সুস্থতা চলে আসবে ইনশাল্লাহ। ডাক্তার বলেছেন স্ট্রোক করার একুশ দিন পরে যোগাযোগ করতে হবে। সকাল আটটা থেকে বারোটার মধ্যে ফিজিক্যাল রোগীকে ডাক্তার মহোদয় দেখবেন এবং ওনার চিকিৎসা দেবেন। কি করতে হবে তারাই ব্যবস্থা নেবেন। তবে একটি আইটেম চারশো টাকা, তিনটি আইটেম বারোশো টাকা, অথবা এখানে কোন ক্যাটাগরির থেরাপি লাগবে সেটা ওনারা রোগী দেখার পর ডিসিশন নেবেন। আমি এখন ভিডিওতে দেখাচ্ছি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠে এই যে একটা রুম দেখা যায়, এখানে পাশে, এখানে রুমের পাশেই শুরুতে বাম পাশে রিসেপশন, ওখানে যোগাযোগ শুরু করতে হবে। ওনারা ডাক্তার নির্দেশনা দেবেন, তারপরের গতি ডাক্তার বলবেন কিভাবে কি করতে হবে। আর এ হচ্ছে আবাসনের ব্যবস্থা। এই রোগীদেরকে এখানে রেখে সেবা নিতে হবে, তাদেরকে এখানে রাখার ব্যবস্থা রয়েছে।
তো সেজন্য পরিচিতি থাকলে আর সুবিধা, আমার কোনো পরিচিতি নেই, তবুও আমার কাছে ভালো মনে হয়েছে এই ফিজিওথেরাপি সেন্টার। এখানে এসে যা জানতে পারলাম, প্রতিটি কেবিনের জন্য রয়েছে ভাড়া ছয়শো টাকা এবং জেনারেল বেডের জন্য রয়েছে তিনশো টাকা। তবে খাবার আনতে হবে নিজ দায়িত্বে বাইরে থেকে, এখানে খাবার কোনো ব্যবস্থা নেই।
খুব সুন্দর পরিবেশ।
চট্টগ্রামে অনেকগুলো ফিজিওথেরাপি সেন্টার রয়েছে, তবে সরকারি এনজিওভুক্ত বিদেশি সংস্থার মধ্যে এসিআরপি মাত্র একটি, যা চট্টগ্রামের কালুরঘাট ব্রিজের যাওয়ার আগে ঠিক ডান পাশে। জায়গার নামটি হচ্ছে খেজুর গাছতলা। মূল জায়গাটি বাস সিগন্যালের পরে মোহরাতে অবস্থিত। যে কোনো কেউ চট্টগ্রামে এই রুটে আসার জন্য সিএনজিওয়ালাকে যদি বলেন, তাহলে সিএনজিওয়ালা সহজেই আপনাকে এই নির্দিষ্ট লোকেশনে নিয়ে আসবে।